নমস্কার, সবিতা MS lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। শুধুমাত্র 4 মিনিটের মধ্যেই তোমরা চা বসিয়ে এই বিস্কুট কিন্তু তোমরা অবশ্যই তৈরি করে নিতে পারবে। চলো তাহলে দেখে নেওয়া যাক, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে আমি একটা বাটি নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হাফ কাপ ধরে নিতে পারো দুধ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি চিনি। এখন আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, সামান্য দানা থাকলেও কিন্তু কিছু হবে না। এখন আমি একটা সাইডে রেখে দিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, শুধুমাত্র আটা দিয়ে আমি কিন্তু করে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। একদম কম খরচে তোমরা খুবই মুচমুচে বিস্কুট তৈরি করে নিতে পারবে। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, এতে বিস্কুটের ফ্লেভারটা কিন্তু খুবই অসাধারণ লাগে। তাই একসঙ্গে খুব ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখন যে চিনি আর দুধ যে আমি একটা লিকুইড তৈরি করে রেখেছি, ওটা এখন দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো খুবই অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে কখনো দেবে না, তাহলে কিন্তু একদম খাস্তা হবে না। তো আমি খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিলাম। আর সামান্য উপরে আবার একটা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এইভাবে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি লেচি কেটে নেব। দেখো আটাটা একদম সেট হয়ে গেছে। তো একটা লেচি নিয়ে নিলাম। এখন রুটির মতো কিন্তু আমি বেলে নেব। আর মোটাটা ঠিক এইভাবেই থাকতে হবে। একটা কৌটোর মুখ নিয়ে নিয়েছি। এখন আমি গোল গোল করে বিস্কুটের শেপ দিয়ে নেব। তবে চারিদিকটা এইভাবে উঠিয়ে নিলাম। তো একটা ছুরির সাহায্যে কিন্তু আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো অবশ্যই করে নিতে পারো। দেখো কত সুন্দর লাগছে। তো এইভাবেই আমি সবগুলো ডিজাইন তৈরি করে নিলাম। তৈরি করা হয়ে গেছে। এখন চলে আসলাম ওভেনের কাছে। দিয়ে দিলাম তেল। তেলটা কিন্তু বেশি গরম কখনোই করবে না, হালকা গরম করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে কিন্তু ভাজতে হবে, তাহলে ভিতর পর্যন্ত খুব ভালো করে ভাজা হয়ে যাবে।
আর এইভাবে বিস্কুট তৈরি করে তোমরা 15 থেকে 20 দিন বা 1 মাস পর্যন্ত তোমরা স্টোর করে রাখতে পারবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকেই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিলাম। দেখো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ইস, কতটা খাস্তা হয়েছে। আর যেগুলো বাকি আছে ঠিক একইভাবে ভেজে নেব। তো সবগুলো ভাজা হয়ে গেছে। এখন তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তোমরা অবশ্য বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।